এই Anu,
উঠবা।
hello guys, welcome to my new blogs. আমি কুশ, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমার অবস্থা দেখো এখনো চেঞ্জ হয়নি, ঠিক আছে? পয়সা কড়ির জন্য শর্টেজ ছিল, তার জন্য চেঞ্জ হয়নি, কিন্তু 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 আজকে কিন্তু গাইস পুরো ক্লিন শেভ হবো, আর জামা কাপড় টামা কাপড় সব কিছু কিনবো। কার দৌলতে? দাদা দৌলতে, মিঠুন দা। মিঠুন দা কালকে এসে আমাদের বাড়িতে হঠাৎ করে চমকে দিল, জাস্ট সারপ্রাইজ হয়ে গেলাম আমি, ঠিক আছে? মানে কি বলবো, এতটা শক্ট হয়ে গেছি যে দাদা আমাকে 5000 টাকা ধার দিয়েছে, ঠিক আছে? 5000 টাকা মানে এক দুটো টাকা বলো না, সে আমি মানে এর ওর কাছে ধার করে চালাচ্ছি, আমার কাছে পয়সা কড়ি নেই, সেই দেখে দাদা কিন্তু এসে কালকে পয়সা কড়ি দিয়ে গেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে কিন্তু আমরা যাবো জামা কাপড় কিনতে, মানে আমি আমার জন্য প্যান্ট ফ্যান কিনবো, জামা কাপড় কিনবো, আর চুল টুলগুলোর জন্য ক্লিন শেভ হবো। না না না, কেমন আমার পুজো পুজো মনেই হচ্ছে না। আর দেখো পুজো কিন্তু স্টার্ট হয়ে গেছে, সবাই ঘুরতে বেরিয়ে গেছে, আর আমি দেখো আমি কিন্তু এখনো ডিজাইন করছি। এই যে এটা 2D ছিল, মানে 2D ছিল, 2D দিয়ে 3D করলাম, এই বর্ডারগুলো দিয়ে, বর্ডারগুলো দিলাম বলে 3D structure আসলো। দেখো কত সুন্দর লাগছে, দেখো এবারে আরো দারুণ লাগছে, ঠিক আছে? তাই তো? তো এবার দেখাই তোমাকে অনুকে, ঠিক আছে? অনুকে দেখো, অনুর অবস্থা দেখো, অনু শুয়ে শুয়ে দেখো শুয়ে আছে, আর এদিকে দেখো ভাত রান্না হচ্ছে। তোমরা তো জানোই আমাদের প্রায় 10 দিনের উপর হয়ে গেল, 12-13 দিন হয়ে গেল যে বাইরে গ্যাস নেই।
না না, আজকে 9 দিনে পড়লো, আজকে 9 দিনে পড়লো।
9 দিন না দেখছো, দেখো 9 দিন ধরে গ্যাস নেই। এবারে প্রথমে কাঠের জালে করছিলাম, এবারে কাঠও শেষ, ঠিক আছে? বৃষ্টিতে কাঠও ভিজে গেছে আর কাঠও শেষ। তারপরে কি বললো দিদি, বললো মানে আমার যে দিদি আছে, দিদি টুম্পা দি, সে বললো যে বাড়িতে আমাদের এ আছে, এই কি বলে এগুলোকে অনু, ইন্ডাকশান, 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 এই ইন্ডাকশান,
এটাকে অ্যারিস্টুকের উনুন, অ্যারিস্টুকের উনুন, অ্যারিস্টুকের উনুন।
হ্যাঁ বাবা দেখেছো কি কয়। আর অনুর অবস্থা মানে ওর জীবনে সুখ আর সুখ, ঠিক আছে? শুয়ে শুয়ে রান্না করছে দেখো এর উপরে দেখো। আসলে সেটা নয়, আসলে কি বলতো, আমাদের একটাই 5 ইন বোর্ড করা আছে এখানে, 5 ইন বোর্ড ছাড়া এগুলো চলে না। আর 5 ইন বোর্ডের থেকে তারটা এতদূর আসছেও না, আমি নাহলে এই জায়গাটা করতাম সামনেটা রেখে, আসছে না বলে অনুকে বললাম ঠিক আছে দাদা তুমি বিছানার উপরে করো। কালকে বিছানার উপর কিন্তু অনু মাংস রান্না করেছে, মানে বুঝতে পারছো যে মানুষটা বিছানার উপরে একটু চিকেনের চাউমিন তুললে প্রচুর খোঁজে যায়, আর সেই মানুষটা কালকে বিছানায় রান্না করেছে চিকেন, তাও আবার
এই এই এত অব্দি কাশি দিয়েছিলাম, ছোঁয়াছানি করেছি, নিচে পেপার পেতে দিয়েছি, ফালতু কথা কম।
না ছোঁয়াছুনি। আরে ওটাই তো হচ্ছে কথা আমার।
রান্নার পরে কি করলাম, সার্ফ দিয়ে খাট না, এগুলো বলতে হবে তো, নাহলে কিছু কিছু মানুষ আছে না খুদ ধরতে ব্যস্ত হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ ওটাই তো হতো কয়,
সার্ফ দিয়ে পুরো ক্লিন করলাম, তাহলে
অসুবিধা থাকলে কি করা যায় বলো না, প্রচুর অসুবিধায় আছি, ঠেকায় আছি।
এখন ঠেকায় পড়েছি, ঠেকায় পড়ে করতে হচ্ছে, এই হচ্ছে
তাহলে চলো, কখন যাবা? আর তো সেলুন ফেলুন বন্ধ হয়ে যাবে এখন, বেলা 11টা বাজতে গেল।
দুটো খাইয়ে যাই, কারণ এখন পুজো, এখন সেলুনে প্রচুর ভিড়, কখন আসবো খাবো তার নাই ঠিক।
মানে এখন যদি বেরাই, ঠিক আছে, কোনো আসার ঠিক নেই, 7টা 8টাও বাজতে পারে, কারণ প্রচুর ভিড় হচ্ছে, লম্বা লাইন পড়ছে।
এই শ্রীরামপুর যাবি তো তুই?
কি হলো?
কি কিনবি জানো তোর?
হ্যাঁ, আজকে তো কেনাকাটা হয়েছে বিয়ে অনু।
কি জমিয়ে কেনাকাটা হবে? জমিয়ে আবার কি?
বলছি কি শোনো না, কালকে ঠিক আছে।
আমি কি বলছি শোন, আমাকে একটা জুতো কিনে দিবি।
কি?
হ্যাঁ না না, মা কালকে টাকা দিয়েছে আমাকে 500 টাকা,
কেন? ও মা দিয়েছে পয়সা?
তোকে দেয়নি, আমাকে দিয়েছে, বলেছে এটা দিয়ে তুই
আমার মা আমাকেই পয়সা দেয় নাই, কি বলবো বলো তো
এই যে আমি নেল করেছি,
বাবা।
নেল করেছি,
নেল করে হচ্ছে অবস্থা, কি বলবো তোমাদের।
মানে আমি না এখন পস্তাচ্ছি, মানে কি বলবো, আমি একটু আলু এইভাবে আলু ছুলতে পারছি না, খেতে পারছি না, আমার এত অসুবিধা হচ্ছে।
প্রথমবার করেছে না, ও একটু অসুবিধা হবেই।
না না, ভাবছি হাতটা কেটে দেবো, খুব অসুবিধা হচ্ছে।
কি খুলে দেবে? পয়সা দিয়ে করেছে, খুলে দেবে মানে? আমার টাকা তো সব তো শেষ করেই ফেলেছে, ধ্বংস করে ফেলেছে।
তো যাই হোক, কালকে হঠাৎ করে দাদা এসে এরকম ভাবে আমাকে সারপ্রাইজ দেবে, সত্যি এটা আমার কল্পনার বাইরে ছিল।
Thank you, thank you so much দাদা।
আর সত্যি কথা বলতে আমি একটা কথা বলি, যে দাদা বললো না, হ্যাঁ তোমার তো একটাই দাদা, নৈহাটির দাদা, আর তো কোনো দাদা নেই।
মিঠুন দা দেখলে কিন্তু তুমি ইয়ে করে দেবো।
তো সত্যি কথা বলতে বললে বলতে পারতাম, কারণ দাদা আর দিদিকে যখনই আমরা বলি কোনো কিছুতে না করে না। আর এবারে কেন বলিনি বলতো, পুজোর মাস, সবাই একটু ঘুরতে চায়, সবার টাকাটা দরকার, পকেটে টাকাটা দরকার, এর জন্যই বলিনি,
কিন্তু তোমার সবার তো হাতে টান থাকে না। কি দেখো, আমার জন্য তো আর সবাই মানে স্যাক্রিফাইস করতে পারে না, সেই জন্যই আমি কাউকে বলিনি।
এর জন্যই বলিনি। কিন্তু দাদা যে ওর ভিডিওটা, আমাদের ভিডিওটা দেখেছে যে দাদার কাছ দিয়ে আমি টাকা নিয়েছি, এটা দাদার খুব খারাপ লাগলো যে আমি এখান থেকে এইটুখানি কোনো আমাকে বলতে পারলো না।
তো
এটা এটা কি বলতো, একটা ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা, যে আমরা কখনো কোনো বিপদে পড়লে তুই বল বাড়াটা, একটা কথা বলছে পুরো পাইনটা মেরে দিবি।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ব্যাঙের মাথা হয়ে গেছে, চুপ করো এবারে। হ্যাঁ ব্যাঙের মাথা, এত বললাম তো আমি, দাদা দিয়েছে। ঠিক আছে, তো এখন যাবো আমরা সেলুনে, আর সারাদিনে কি কি করছি না করছি পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো কেউ স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকে, কিন্তু অনেক এনজয় করবো।
ওর পোদার গোড়ায়, ওর পোদার আমার পিছনে ভিডিও করবি না বলে দিলাম, বাল কোথাকার।
কেন কেন
তোর বাল থোবড়াটা দেখলে মাথাটা গরম হয়ে যায়।
এই জানু। তো গাইস এখন রাখছি, আর গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম অনুর হাতে আলু সেদ্ধ ভাত আর একটা চর খেয়ে আমরা চুল কাটতে। দাঁড়াও দাঁড়াও, পুজো বলে কথা, আর একটা ভালো জায়গায় চুল কাটতে যাবো না এমন কোনো হয়, তাই চলে আসলাম স্টাইল জোনে। আর এখানে এসে একটুখানি রিলস ফিলস বানিয়ে নিলাম। বানানোর পরে অনু চলে গেল চুল কাটতে। অনু ফার্স্টে গিয়ে না বুঝতে পারছিল না যে কেমন কাট দেবে, তাই জন্য ও দাদাভাইকে জিজ্ঞাসা করে দাদাভাই একটা সাজেস্ট করলো খুব ভালো দেখে কাট। তারপরে চলে গেল অনু ওয়াশ করতে। এখানে ওয়াশ করতে এসে এত ঠান্ডা লাগছিল কি বলবো। বন্ধুরা এটা কিন্তু ইউনিসেক্স সেলুন, ঠিক আছে, তাই জন্য আমিও ওয়েট করছিলাম যে অনুর কখন হবে আর আমিও এরকম ভাবে চুলটাকে ধোবো।
আর একটা মেয়ে এত সুন্দরভাবে চুলটাকে আবার ধোবে, সেটাই খালি ভাবছিলাম। অনু তারপরে শান্ত হয়ে চুপচাপ বসে পড়লো চুল কাটতে। এনু এরকমই থাকে, মাঝখান দিয়ে ছোট আর দুদিক দিয়ে বড়, ভালোই লাগছে বেশ।
দেখ কত, দেখ কত
কত চুল কেটে ফেলেছে দেখো, হায় কপাল। এনু এ অনেক টাকা দাম হবে, এগুলো নিয়ে চলো বাড়িতে।
নিয়ে যা, তুই বিক্রি করবি, থালা বাসন কিনবি,
হ্যাঁ হ্যাঁ।
তুই নিয়ে চলে যা এগুলো, তুই বাটি হয়ে যাবে, চুলালাকে দিয়ে দিলি একটা বাটি।
দেখো আমি আর অনু গেছি চুল কাটতে, আর সেখানে বিতলামো না মারলে হয়। আর যে দাদাভাইটা অনু চুল কাটছিল, আর সেই দাদাভাইটা এত হাসছিল আমাদের কথা শুনে, কি বলবো। তবে চুলটা কাটার পর কিন্তু অনুকে সেই লাগছিল। এতদিন এই লুকে দেখিনি আমি, যতদিন ধরে রিলেশনশিপে আছি অতদিনে চুল ছোট করেনি, এইভাবে কখনো কাটেইনি। আমার এত ভালো লাগছিল চুলটা দেখে, কি বলবো। আর বন্ধুরা তোমাদের এই চুলটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। প্রথমে আমার খুব খারাপ লাগছিল যে অত বড় বড় চুলগুলো কেটে দেবে, তারপরে যখন কাটা হয়ে গেল কমপ্লিট তখন আমার এত ভালো লাগছিল। আর তোমরাই দেখো কত সুন্দর লাগছে লুকসটা। অনুকে তো তোমরা সবসময় দেখেছো ছ্যাবলামি লুকে, কিন্তু এই লুকে কখনো দেখেছো? দেখো আমার শুনুকে কিন্তু সব থেকে দেখতে ভালো। হ্যাঁ, কিন্তু আমার অনু কখনো এভাবে চুল কাটে না, ও কিন্তু এত স্ট্যান্ডার্ড থাকতে ভালোবাসে না, ও নর্মাল সাদাসিধে মানুষ থাকতেই ভালোবাসে। গাইজ এতক্ষণ যেটার অপেক্ষা করছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছে, মানে অনু চুল কাটা কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি চুল কাটতে যাবো, আর আমি চুল কাটতে যাবো মানেই বুঝতে পারছো মেয়েরা আমার মাথাটা ধুয়ে দেবে আরাম করে। এবার দেখো কি করি। অনু কিন্তু চুল কাটার পরে ওখানে একটা ছবি তোলার জায়গা আছে খুব সুন্দর করে লাভ শেডে, তো সেখানে বললো আমাকে দূরে ছবি তুলে দিতে। বাট তোমরা দেখো ছবিটা কত সুন্দর এসছে। তো গাইজ এখন শুরু হয়ে গেল আমার ব্রেন ওয়াশ। এবারে দেখো এত সুন্দর একটা মহিলা আমার মাথাটা কত সুন্দর করে ধুচ্ছে, আমার তো মানে ভেতরে কি হচ্ছে তোমাদের কি বলবো। এই সব কিছু কিন্তু মিঠুনদার জন্য পসিবল হলো। তো মিঠুনদা তোমাকে একটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো কত বৃষ্টি নেমে গেছে চুল কাটতে কাটতে। আমি কিন্তু যতবারই চুল কাটি আমার বন্ধুর কাছে কাটি, কিন্তু আজকে একটা অন্য বন্ধুকে পেলাম, আর সেই বন্ধুটা আমার চুলটা কাটলো। চুলটা কাটার পরে কিন্তু খুব সুন্দর একটা লুক এসেছে। আর দেখো আমি কিন্তু খুব কম ভুরু প্লাক করি, কিন্তু এই মেয়েটাকে দেখে আমি ভাবলাম না ভুরু প্লাকটা করি তাহলে তো বেশ ভালোই হবে মজা। আরে না না একটু নিয়ে আর কি মারছিলাম, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? একটু জোক করছিলাম। আসলে কি বলতো আমার ভুরুটা না অনেক মোটা হয়ে গেছিলো বলেই না একটু ফ্ল্যাগ করে নিলাম যাতে ফেসটা একটু ভালো লাগে দেখতে। কিন্তু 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 প্রথমের দিকে তো একটু লাগছিল না ব্যথা, তারপরে যখন গাইস নিচের দিকে ভুরুটা টানলো, ওফ এত কষ্ট হচ্ছিল বললে বোঝাতে পারবো না। আমি ভাবি মেয়েরা কি করে করে, আমার বন্ধু সবসময় খুর দিয়ে করে দিত বলে অতটা মনে হতো না, কিন্তু যখন এই সুতো দিয়ে করি ওফ কি কষ্ট রে ভাই।
কেমন লাগলো বল?
আমি আর সুতো দিয়ে
তুই আমাকে বলিস মাসে দুবার করে করতে বল।
আমার বন্ধু ঠিক আছে রেজার দিয়ে খুর দিয়ে করে দেয় কত সুন্দর করে, একটু লাগে না। সুতো দিয়ে করলাম ভাই।
তাহলে ভাব, আর তুই আমাকে বলিস মাসে দুবার করে করতে।
এই চোখে যেন বেশি লাগলো, মানে এই চোখে একটু কম লাগলো, ওই চোখে যেন বেশি লাগলো।
দেখো
যা ওই ঠিক আছে ভাই, না অবস্থা খারাপ হয়ে গেছে।
আর করতে হবে না বল। তো দেখো চুল টুল কেটে এই দেখো
তো গাইস কি বলবো, এত মজা পেয়েছি আজকে, ঠিক আছে?
আইবুড়ো করেছে, আইবুড়ো।
মানে চোখে তো লেগেছে প্রচুর পরিমাণে, কষ্ট পেয়েছি, কিন্তু
আরে মেয়েগুলো করেছে তো কোনো ব্যাপার না।
প্যারি সমাজ গই, নরম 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 হাতে পুরো একদম।
ওই হাতে চুমু খাচ্ছিল। তো আমরা এখন চুল কেটে নিয়েছি।
আমি আর দুদিন স্নান করবো না, দুদিন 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 স্নান,
বাবা কত শখ। কিন্তু আমার না চুলটা কাটার পরে মনে হচ্ছে যে চুলটা না কাটলেই ভালো হতো, অনেক ছোট হয়ে গেছে গো আমার চুল, অনেক ছোট হয়ে গেছে। বেঁধে দিয়েছি, গাড়ি চড়ছি তো তাই, নাহলে চুলগুলো পুরো মানে ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে যাবে। আর ও তো বলেই দিয়েছে দুদিন কি, তুই তো মনে হচ্ছে এক সপ্তাহ স্নান করবি না, তাই তো?
এক সপ্তাহ স্নান করবো না আমি।
এক সপ্তাহ স্নান করবে না। মেয়েরা হাত দিছে না, নরম নরম হাত।
এই নরম নরম,
আচ্ছা আইবুড়ো করার সময় কেমন লাগলো বল?
হ্যাঁ
আইবুড়ো করার সময়
সেই লাগলো রে পুরো একদম।
সেই লেভেলের লেগেছে। বৃষ্টি পড়ছে, চলো চল শ্রীরামপুর, চল শ্রীরামপুর।
এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
আর
মার্কেটে চলে এসেছি। মার্কেটে এসে এখন একটা জিন্স পছন্দ হয়েছে আমার। দেখো জিন্সটাকে দেখাচ্ছি তোমাকে,
খোল জিন্সটা।
এত সুন্দর জিন্সটা,
হ্যাঁ
স্ট্রেচেবল স্ট্রেচেবল কাপড় আর খুব মোলায়েম,
হ্যাঁ কালারটা খুব সুন্দর রে।
হেভি হেভি জিন্সটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কিনে নিলাম। এবার যাবো দিদির জন্য ড্রেস কিনতে। দেখো দিদিদের সাথে, দিদিদের জন্য কেনাকাটা করতে এসেছি আর দিদিদের সাথে দেখা হয়ে গেছে। এই দেখো এদের জন্য কেনাকাটা করতে এসেছিলাম আর এদের সাথে দেখা হয়ে গেছে। দেখো
এটা কিনে দে জামা।
হ্যাঁ তোদের জন্যই কিনতে এসেছি, ওটা বলতে হবে না। তো বন্ধুরা পুরো মার্কেট ঘুরে এই কাকার দোকানে এসেছি, ঠিক আছে?
না না
গীতা স্টোর, আগেও একটা জামা নিয়ে গেছি, ঠিক আছে?
পুরোপুরি 1000 করে দেবেন, আর কিছু বলবেন না, দাম
লাস্ট আমার দিদির এটা পছন্দ হলো। দিদি পছন্দ তো?
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে,
এই দেখো দিদির পছন্দ হয়েছে তো
আমি কম করেই করে দিয়েছি।
অনেক।
এবারে আমি আমার একটা চিকনকারি একটা ইয়ে নিলাম পাঞ্জাবি, আর অন্যের জন্য একটা ড্রেস নেবো, দিয়ে বাড়ি যাবো। আমার আর ভাল লাগছে না, আমি প্রায় 2 ঘন্টা ধরে মার্কেটে ঘুরে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, চক্কর মেরে যাচ্ছি, কি বলবো বলো আর। ভাই মেয়েরা একটা আজব প্রাণী বটে, একটা ড্রেস কেনার জন্য পুরো মার্কেটটা চারবার পাক মেরে দিল। আরে পছন্দ কি হলো?
এই তো এটা নিলাম, এই যে
হ্যাঁ
অবশেষে অবশেষে ওর মাপের তো কোনো কিছু পাওয়া যায় না। অবশেষে এত সারা মার্কেট দু তিনবার পাক দেওয়ার পর অবশেষে পছন্দ হয়েছে, তাও ওটা নিচ দিয়ে একটু ফিটিংস করতে হবে। দেখিয়ে দে একটু আমার নিয়ে।
তাড়াতাড়ি চলো, বাড়ি যেতে হবে তো।
এই যে
এ অনু দেখো, এইটা দেখো কি সুন্দর, দেখো
হ্যাঁ, মাছ ধরবি, নিয়ে যা।
এ দেখো এখান দিয়ে ফুকো ফুকো, দেখো কি সুন্দর, ভালো লাগে না ড্রেসটা?
মাছ ধরা যাবে না, হাওয়া ঢুকবে, হাওয়া ফুকু আছে না, এসি এসি।
তাহলে তোমাকে বললাম এইটা নিতে, তুমি ওইটা নিলা। আমার পছন্দ অত খারাপ, দেখো কি সুন্দর ড্রেসটা।
আরে ওটাতে মাছ ধরা যাবে না, এটাতে ধরা যাবে মাছ।
ব্যাঙের মাথা, আমার না পছন্দ হলো না। আমার এই ড্রেসটাও বললাম পছন্দ হয়েছে।
ও ভাই শেষমেশ এদের দুজনের পছন্দ হলো আর ড্রেস কিনে আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার কন্টিনিউ করছি।
একে দিতে সবাইকে দিতে দিতে অনেক টাকা শেষ হয়ে গেল, তারপরে এখানেও আর একটু শেষ হয়ে গেল, দিয়ে মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে
এখন যাবো বাড়িতে। আর মোমোটা এত পরিমাণ ঝাল হয়েছিল, দেখো তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো কি ঝাল। আর আমরা এখন বাড়ি যাবো খেয়ে দিয়ে, ও কি মজা আজকে।
তো বন্ধুরা এই হলো আমার পুজোর বাজার। ইয়ো সত্যি কথা বলতে গেলে বন্ধুরা মানে খুব মনটা আপসেট ছিল যে এবারে কিছু হয়নি, তো সেই ক্ষেত্রে না আমার মনটা খুব আপসেট ছিল। তো কালকে কিন্তু দাদা মিঠুন দা এসে আমাকে পুরো একদম সারপ্রাইজ করে দিল। সত্যি কথা, অন্য জন্য কিনেছিলাম কিন্তু আমার জন্য কেনার মতো না তেমন একটা এ ছিল না। তো সেক্ষেত্রে না দেখো দাদা দিয়েছে বলে এগুলো কিনতে পেরেছি। দেখো কত সুন্দর একটা প্যান্ট কিনেছি, দেখো
হ্যাঁ
আমার অনু চয়েস করে দিয়েছে এটা। আর এই জামাগুলো, জামাটা দেখাই, জামাটা দেখো খালি তোমরা, ঠিক আছে? এত সুন্দর পছন্দের জামা আমার, সে কি বলবো। দেখো আমার গায়ের সাথে কেমন লাগছে বলো
হ্যাঁ, ভাল লাগছে। ওয়া, এটার সাথে মানিয়েছে না, আমার নিলাম না, এটার সাথে তোর একদম পারফেক্ট ম্যাচ। বাহ, ও কি সুন্দর মুখটা, উলি বাবা, হে same to same, same to same.
sir. আর এই একটা জামা।
লাল কালুয়া পরবে লালুয়া জামা।
আর আমার দিদি ওই মার্কেটে একটা খুব সুন্দর দেখে, ঠিক আছে, চিকন কারি পাঞ্জাবি কিনে দিয়েছে। তোমরা ভিডিওতে দুদিন পরে দেখতেই পাবে। ওরা এখন রাত্রির দিকে আসবে, তো সেক্ষেত্রে এই ভিডিওটা আমি তুলতে পারলাম না। আর দুদিন পরেই হয়তো অষ্টমী পুজোর দিন পরবো, ওটা পরে বেরাবো, দেখতে হবে। তো
আমি একটা কথা বলি, একটা মেয়েরকে কি টাইম লাগে? ও পাঞ্জাবি চুজ করতে মিনিমাম 1 ঘন্টা টাইম নিয়েছে। তো আমাকে বলছে ও পাঞ্জাবির দোকানে ঢুকে আর বেরানোর নাম করছে না, এটা না ওটা, সেটা না সেটা। বল করিসনি?
আমার তো বন্ধুরা এত মজা হচ্ছে, হবে না হবে না করে অনেক করা হয়ে গেল। এই যে তিনটে আর একটা পাঞ্জাবি, আমার তো হেভি মজা এবারে। তো বন্ধুরা বেশি আর বাড়ালাম না, ঠিক আছে? তোমরা কি কি জামা কাপড় কিনেছো আর কে কেনেনি, কার কটা হলো, সমস্তটা কিন্তু আমাকে জানাবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
কার কটা হলো?
আর তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ না ঘুরতে যাচ্ছ একটু বলবে প্লিজ। আমরা তো বাড়িতেই বসে আছি, জানি না কোথায় ভালো প্যান্ডেল হচ্ছে না হচ্ছে। তোমরা সবকিছু কিন্তু কমেন্ট করে প্লিজ একটু জানিও কাদের ওখানে বেশি ইউনিক হচ্ছে প্যান্ডেল ফ্যান্ডেল, তাহলে আমরা সেখানে যাবো আর তোমাদের সাথে দেখাও করবো।
তাহলে আমরা সেখানে যাব। হ্যাঁ একদম।
তো চলো এখানে শেষ করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।